সো এখন আমি হিট অফ হাইড্রোজেনেশন দিয়ে বেনজিনের স্ট্রাকচারটা একটু বোঝানোর ট্রাই করব। সো খেয়াল করো, এখানে আমি হচ্ছে ছয় কার্বনের তিনটা অসম্পৃক্ত যৌগ আঁকছি, মানে তিনটা অ্যালকিন আঁকছি। সো খেয়াল করো, এইখানে এটা হচ্ছে কেকুলের বেনজিন স্ট্রাকচার, যেখানে কয়টা দ্বিবন্ধন আছে? তিনটা দ্বিবন্ধন আছে, দেখতে পারতেছো। এবং এই যে প্রত্যেকটা কর্নার প্রত্যেকটা কর্নার হচ্ছে একটা করে কার্বন বোঝায়। এবং এইখানে খেয়াল করো, কার্বনের বাদ বাকি যে হাতগুলো বাকি থাকে ওই হাতের মধ্যে হাইড্রোজেন আছে, তোমার ধরে নিতে হবে। সো এখানে খেয়াল করো, এখানে এই যে কার্বনটা আছে ওর চারপাশে কয়টা বন্ধন আছে? এক, দুই, তিনটা বন্ধন। সো কার্বনের যোজনী কত? চার। তার মানে এই কার্বনের একটা হাত আসলে খালি আছে। সো সেই হাতে হাতে আসলে কি আছে? সেই হাতে হাইড্রোজেন আছে, যেটা আমি দেখাইনি এবং আমার দেখানোর জরুরি বিষয় না। সো এখানে খেয়াল করো, আমি চেঞ্জ করে পাঁচ নাম্বার স্ট্রাকচার আঁকছি, যেখানে সেম ছয়টা কার্বন আছে, কিন্তু এখানে দ্বিবন্ধন কয়টা? একটা। এবং ছয় নাম্বার স্ট্রাকচারে সেম স্ট্রাকচারটাই আঁকছি, কিন্তু এখানে দ্বিবন্ধন কয়টা দিছি? দুইটা দিছি। সো ফাইনালি যেটা আমরা করব সেটা হচ্ছে এদের প্রত্যেকের সাথে গণহারে হাইড্রোজিনেশন করব। সো যদি হাইড্রোজিনেশন করা হয়, হাইড্রোজিনেশনের কারণে আসলে কি হবে? আমি লাস্ট দিনও বলছিলাম, হাইড্রোজেনেশন আসলে যেটা হয় সেটা হচ্ছে এই অসম্পৃক্ত বন্ধনগুলো ভেঙে যায়। ভেঙে যায় কি হবে এখানে? যেহেতু হাইড্রোজিনেশন করতেছি তাই হাইড্রোজেন সংযোজিত হবে। সো যেহেতু হাইড্রোজেনের সংযোজন ঘটছে, সো যে হাইড্রোজেনগুলো সংযুক্ত হলো ওই হাইড্রোজেনগুলোকে আসলে আমি রিপ্রেজেন্ট করবো না, মাত্র এই যেই ফর্মুলা আমি লিখলাম ওইটা অনুসারে। সো খেয়াল করো, আমি যদি এটাকে হাইড্রোজিনেশন করি মানে বেনজিনকে, সো এখানে তিনটা হাইড্রোজেন যুক্ত হবে এবং তিনটা দ্বিবন্ধনই গায়েব হয়ে যাবে। সো আমি এন্ড আপ করবো হচ্ছে এই কম্পাউন্ডটাতে। এটা একটা সাইক্লিক কম্পাউন্ড, যেখানে এটা একটা সাইক্লিক কম্পাউন্ড দেখে তার নামের আগে দেখো সাইক্লো আছে, এবং যেহেতু এটা ছয় কার্বনের, সো এখানে একটা হেক্সেন আছে। ছয় কার্বনের হলে নাম কেন হেক্স হেক্সেন টাইপের কিছু একটা হয়, ওটা হচ্ছে আমাদের পরবর্তী সেকশনে আসবে। সো এখন আমি সেটা বলতেছি না। খেয়াল করো, আমি যদি এখন এটাকে হাইড্রোজেনেশন করি, সেম অবস্থা, এখানে দুইটা দ্বিবন্ধন আছে, সো এখানে দুইটা হাইড্রোজেন এসে যুক্ত হবে। কতগুলো হাইড্রোজেন এসে যুক্ত হলো আমাদের জানানো জরুরি বিষয় না। সো এখানে দুইটা হাইড্রোজেন এসে যুক্ত হবে, হাইড্রোজেন এসে যুক্ত হয়ে আবার সেম সাইক্লোহেক্সেন তৈরি করবে। আবার খেয়াল করো, একটা দ্বিবন্ধন থাকলেও কিন্তু একই অবস্থা, এখানে হাইড্রোজেন যুক্ত হবে এবং যুক্ত হয়ে হচ্ছে আমাদের সাইক্লোহেক্সেন দিয়ে দিবে। সো আলটিমেটলি এই তিনটাকেই হাইড্রোজিনেশন করলে ফাইনালি প্রোডাক্ট পাওয়া যায় আসলে একটা। ওকে, সো এখন আমি এটাকে একটু এনার্জেটিক্যালি ডায়াগ্রামে রিপ্রেজেন্ট করছি। খেয়াল করো, এখানে একটা গ্রাফ আঁকছি, যে গ্রাফের ওয়াই অক্ষ বরাবর হচ্ছে শক্তি দিছি। এখন তোমরা খুব ভালো মতোই জানো যে কোনো একটা সিস্টেমের ভেতরকার শক্তি যত বেশি তার স্ট্যাবিলিটি তত কম। সো এই ওয়াই অ্যাক্সিসে যে কম্পাউন্ডটার উচ্চতা যত বেশি হবে তার স্ট্যাবিলিটি হচ্ছে তত কম, এটা হচ্ছে আমাদের এক্সপেকটেশন। সো খেয়াল করো, এইখানে পাঁচ নাম্বার স্ট্রাকচারে দ্বিবন্ধন কয়টা ছিল? একটা ছিল। সো এই একটা দ্বিবন্ধনকে সিঙ্গেল বন্ডে পরিণত করলাম। খেয়াল করো, এই যে পাঁচ নাম্বার স্ট্রাকচারের শক্তির লাইন, এটাকে হচ্ছে আমি হাইড্রোজিনেশন করে সাইক্লোহেক্সেনে পরিণত করছি, তার মানে আমি এই লাইনটাতে এসে পৌঁছাইছি। এই যে লাল দাগটা দিয়ে আমি বুঝাইছি হচ্ছে হাইড্রোজিনেশন করার পরে শক্তির কতটুকু চেঞ্জ হলো। সো এই বিক্রিয়া করার মাধ্যমে যে পরিমাণ শক্তি পরিবেশে পাওয়া যাবে তার মান হচ্ছে twenty eight point six kilo calorie per mole. So unit নিয়ে খুব বেশি চিন্তা করো না, কারণ আমরা সবগুলো এনার্জি ইউনিট সেম রাখবো। এখন খেয়াল করো, আমি যদি ছয় নাম্বার স্ট্রাকচারকে হাইড্রোজিনেট করি, এইখানে ডবল বন্ড কয়টা আছে? দুইটা আছে। সো আমার আশা হচ্ছে সিঙ্গেল বন্ডকে ভাঙতে আমার যেই পরিমাণ এনার্জি রিলিজ হইলো, বা একটা ডবল বন্ডকে একটা সিঙ্গেল বন্ডে পরিণত করতে যেই পরিমাণ এনার্জি চেঞ্জ হইলো, দুইটা যদি ডবল বন্ড থাকে তার মানে আমার আরো বেশি বেশি হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তার মানে আরো বেশি বেশি এনার্জি আমি পাবো। ঠিক কত বেশি পরিমাণ এনার্জি আমি পাবো খেয়াল করো, একটা ডবল বন্ড ভাঙতে যে পরিমাণ এনার্জি পাওয়া যায়, দুইটা ডবল বন্ড ভাঙলে তার চেয়ে দ্বিগুণ পরিমাণ এনার্জি পাওয়া যাবে। তার মানে আমাদের আশা হচ্ছে এই ছয় নাম্বারে আঠাইশ দশমিক ছয় দুই গুণ টাইপের একটা শক্তি আমরা পাবো। এবং অ্যান্সার is yes. আমাদের অবজার্ভ ডাটা বলে আমরা এখানে মোটামুটি fifty seven point two kilo ক্যালোরির মতো শক্তি পাই। দেখছো কত সুন্দরভাবে আমাদের কথাবার্তাগুলো মিলে যাচ্ছে। সো এখন আসি হচ্ছে এইখানে, এটা মনে করো আমাদের বেনজিন। সো বেনজিনের মধ্যে আমি কত নাম্বার দিয়েছিলাম? তিন। সো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার স্ট্রাকচার। বেনজিনে কয়টা দ্বিবন্ধন আছে? তিনটা দ্বিবন্ধন আছে। সো আমাদের আশা হচ্ছে এই তিনটা দ্বিবন্ধনকে যদি আমি হাইড্রোজিনেট করি তাহলে আমি কি পরিমাণ এনার্জি পাবো? খুবই সুন্দর অ্যান্সার, টোয়েন্টি এইট পয়েন্ট six এর প্রায় তিন গুণ। সো ক্যালকুলেটর ইউজ করো এবং ক্যালকুলেটর ইউজ করে আমাকে অ্যান্সারটা একটু, আমাকে বলার দরকার নেই, আমাকে তো বলতে পারবো না, নিজের খাতায় লিখে দেখো এই টোয়েন্টি এইট পয়েন্ট সিক্স কে তিন দিয়ে গুণ দিলে কত হয়। আমার কাছে অ্যান্সারটা লেখা আছে, হয় হচ্ছে eighty five point eight, huge right? Eighty five point eight kilo calorie energy আমার পাওয়ার কথা যদি আমি বেনজিনকে হাইড্রোজিনেট করি। কিন্তু অবাক করা ব্যাপার হলো বেনজিনকে হাইড্রোজিনেট করলে এই এনার্জিটা পাওয়ার তো দূরের কথা, বরঞ্চ পাওয়া যায় কতটুকু? মাত্র চল্লিশ দশমিক আট কিলো ক্যালোরি। তার মানে খেয়াল করো বেনজিনের যে অবস্থান এনার্জেটিক্যালি সেটা আসলে এই ডাই ইন, এই খেয়াল করো ডবল বন্ড থাকলে আমরা তাকে বলতেছি ডাই ইন, কেন বলতেছি ওগুলো পরে আসবে। সো এই ডাই ইনটারও নিচে, তার মানে ব্যাপারটা এরকম যে বেনজিন যৌগটা যেটা আছে ওখানে তিনটা দ্বিবন্ধন থাকার পরেও তার স্ট্যাবিলিটি দুইটা দ্বিবন্ধন থাকা যৌগের চেয়েও বেশি। সো আমি হচ্ছে এখানে মোটামুটি একটা স্কেলিং দিলাম এবং এখানে আমি অরিজিনাল ডাটা দিলাম, সেটা হচ্ছে চল্লিশ দশমিক আট। এটা হচ্ছে আমার অবজার্ভড ডাটা। সো খেয়াল করো এইখানে আমার থিওরিটিক্যাল ক্যালকুলেশনের সাথে আমার এক্সপেরিমেন্টাল ডাটার একটা হিউজ গ্যাপ কিন্তু তৈরি হয়ে গেছে। জেনারেলি যে কোনো একটা সাইন্টিফিক এক্সপেরিমেন্টে যদি error zero point five to one percent হয় তো ওটাকে আমরা আসলে হিসাব করি না, মানে ওইটা হতেই পারে, র্যান্ডম এরর হইতেই পারে, তো ওইটা আমাদের কোনো কিছু যাবে আসবে না, সমস্যা করবে না। কিন্তু এইখানে এররের পরিমাণটা কিন্তু হিউজ। তার মানে এই রকম পয়েন্টে যখন আমরা চলে আসি তখন আমরা এইটা ডিসিশন নেই যে এইখানে আমরা যেভাবে চিন্তা করতেছি ঘটনাটা আসলে সেরকম ঘটছে না। খেয়াল করো ব্যাপারটা এরকম যে আমরা চিন্তা করতেছি যে তিনটা দ্বিবন্ধন থাকলে আমাদের এই পরিমাণ এনার্জি পাওয়ার কথা, কিন্তু আমরা পাচ্ছি কত? পাচ্ছি হচ্ছে এত, যেটা আমাদের চিন্তাধারার মধ্যেই কোনোদিন আসে নাই। সো এইখানেই হচ্ছে ফ্যাক্ট, এইখানেই হচ্ছে আমরা আটকে গেছি। এইখানেই থেকে আমাদের এখন চিন্তা করতে হবে যে আমার নর্মাল লজিক বলে এইটা, কিন্তু আমি পাচ্ছি হচ্ছে এইটা। সো এখন এইটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? সো এইটাকে ব্যাখ্যা করার জন্য আমরা এখন বেনজিন নিয়ে কাজ করব। সো সেটা বলার আগে আমি জাস্ট তোমাদের একটু জানাই রাখি যে খেয়াল করো যে তোমার এক্সপেক্টেড ডাটা থেকে তুমি কত পরিমাণ কম এনার্জি পাইলা, কত পরিমাণ কম এনার্জি পাইলা সেটা বিয়োগ করে বলা যায়, সেটা হচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ কিলো ক্যালোরির মতো এনার্জি হচ্ছে পাওয়া যাচ্ছে। সো এই পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি এনার্জিটা কি হচ্ছে, বেনজিন তার নিজের স্ট্যাবিলিটির কাজে ইউজ করতেছে। সো কি টাইপের স্ট্যাবিলিটি আসলে বেনজিনের মধ্যে আছে, চলো সেটা দেখা যাক। সো স্ট্যাবিলিটির জন্য এনার্জি কতটা মনে রাখো, পঁয়তাল্লিশ, পঁচাশি দশমিক আট মাইনাস চল্লিশ দশমিক আট, হ্যাঁ পঁয়তাল্লিশ। ওকে, সো খেয়াল করো আমি এখন হচ্ছে বলার চেষ্টা করব বেনজিনের মধ্যে আসলে কি টাইপের স্ট্যাবিলিটি আছে। সো খেয়াল করো বেনজিনের মধ্যে ডবল বন্ড হচ্ছে তিনটা, কেকুল যেটা প্রেডিক্ট করছিল। সো আমাদের আশা ছিল কেকুলের প্রেডিকশন অনুসারে যে এখানে তিনটা দ্বিবন্ধনকে যদি ভাঙা যায় তাহলে হচ্ছে পঁচাশি দশমিক আট কিলো ক্যালোরি পরিমাণ এনার্জি পাওয়া যাবে, কিন্তু পাওয়া যাচ্ছিল কত, তার থেকে পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি কম, মানে খুব কম যে পার্থক্যটা তা কিন্তু না, অনেক বেশি পরিমাণে কম। সো ওটার কারণটা আসলে কি? সো খেয়াল করো এই যে যৌগটা, এই যৌগটা বিক্রিয়া করতে চাইবে কখন, যখন এই বন্ধনগুলো অ্যাভেইলেবল থাকবে কোনো একটা কিছুর অ্যাটাকের জন্য। সো সে কোনো একটা কিছু একটা স্পেশাল নাম আছে, আমি এখন সেই নামটা বলতেছি না। সো কোনো একটা কিছু, সে ফর এক্সাম্পল আমি বললাম যে ই, সেই জিনিসটার নাম ই হচ্ছে একটা রিএজেন্ট বা একটা বিক্রিয়ক যেটা হচ্ছে এসে বেনজিনটাকে অ্যাটাক করবে। সো ও যদি এসে এখানে অ্যাটাক করে, অ্যাটাক করবে কার জন্য? এই ইলেকট্রনগুলোর জন্য। এই যে দ্বিবন্ধনে যে ইলেকট্রনগুলো আছে এরা হচ্ছে দুর্বল, মানে এদের এই বন্ধনগুলো আসলে দুর্বল। সো মেইন যে ব্যাপারটা, এই বন্ধনের ইলেকট্রনগুলো যত বেশি অ্যাভেইলেবল থাকবে ই এর জন্য, এই জিনিসটা তত বেশি বিক্রিয়া করতে চাইবে, আর এই যৌগটা যত বেশি বিক্রিয়া করতে চাইবে ও তত বেশি আনস্টেবল, রাইট? কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ও আসলে আনস্টেবল না। আনস্টেবল না হওয়ার মূল কারণটা কি? মূল কারণটা হলো এই যে দ্বিবন্ধনের ইলেকট্রনগুলো আছে, এই ইলেকট্রনগুলো আসলে ই এর জন্য অ্যাভেইলেবল থাকে না। ওকে, কেন থাকে না? ব্যাপারটা খুবই এরকম, খুবই সিম্পল। দেখো যে কেকুল বলছিল যে এরকম যেমন একটা স্ট্রাকচার হইতে পারে, এটা বাদে আরেকটা স্ট্রাকচারও হইতে পারে, সেটা এরকম, রাইট? তার মানে এই যে ইলেকট্রনগুলা এরা পরপর দুইটা কার্বনের মধ্যে নিজেদেরকে ইন্টারচেঞ্জ করতে পারে। সো বেসিক আইডিয়া যেটা, সেটা হলো এই যে ইলেকট্রনগুলা, এই ইলেকট্রনগুলো কখনোই দুইটা নির্দিষ্ট কার্বনের মধ্যে বদ্ধ অবস্থায় থাকে না, তারা আসলে এই যে পুরো অণুটা আছে, এই পুরো অণুর মধ্যে ঘোরাঘুরি করতে থাকে। সো আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে এই যে স্ট্রাকচার ওয়ান আর এই যে স্ট্রাকচার টু, এই দুইটা স্ট্রাকচারের একটা কম্বিনেশন হইতেছে আসলে বেনজিন। তার মানে ব্যাপারটা এরকম খেয়াল করো, বেনজিনের মধ্যে এইটা অথবা এইটা, এই দুইটার ইন্ডিভিজুয়ালি কোনো স্ট্রাকচারই এক্সিস্ট আসলে করে না। ওকে, কোনো স্ট্রাকচারই এক্সিস্ট করে না। যেটা এক্সিস্ট করে সেটা হচ্ছে এই দুইটার একটা খিচুড়ি বা হাইব্রিড এক্সিস্ট করে। সো আমরা আসলে এই দুইটার পরিবর্তে একটা স্ট্রাকচার লিখতে পারি, সেটা হচ্ছে এইরকম। এইখানে মাঝখানে এই বৃত্তটা দ্বারা বোঝানো হচ্ছে যে এইখানে যে লাল ইলেকট্রনগুলো দেওয়া হয়েছে, এই ইলেকট্রনগুলো কোনো নির্দিষ্ট দুইটা কার্বনের মধ্যে বন্দী না থেকে তারা পুরো মলিকিউলের মধ্যে ঘোরাঘুরি করতে থাকে। এবং ইলেকট্রনের এই যে কোনো একটা মলিকিউলের মধ্যে ঘোরাঘুরি করার যে প্রসেস, এটার একটা নাম আছে Chemistry তে, সেটার নাম হচ্ছে রেজোনেন্স। আমরা বলি এই যে লাল রঙের ইলেকট্রনগুলো যে দিছি এখানে, এই ইলেকট্রনগুলো পুরো বেনজিন মলিকিউলের মধ্যে রেজোনেট করতে থাকে, এবং যেহেতু এরা রেজোনেট করতে থাকে, এই রেজোনেটের রেজোনেন্সের কারণে তাদের এনার্জি হচ্ছে নর্মালি একটা ত্রিবন্ধনযুক্ত অ্যালকিন, মানে তিনটা ডবল বন্ডযুক্ত অ্যালকিনের যে স্ট্যাবিলিটি হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি হয়। ওকে, এবং এই রেজোনেন্সের কারণে তারা ওই যে পঁয়তাল্লিশ পরিমাণ এনার্জি পাইছিল, সেই এনার্জিটাকে বলা হয় হচ্ছে রেজোনেন্স এনার্জি। সো এই রেজোনেন্স এনার্জি হচ্ছে আসলে মূল কারণ বেনজিনকে যেটা স্ট্যাবিলাইজ করে ফেলে। এবং শুধুমাত্র যে বেনজিনকেই এই রেজোনেন্স এনার্জিটা স্ট্যাবিলাইজ করে তা না, পৃথিবীতে যতগুলো অ্যারোমেটিক কম্পাউন্ড আছে বেনজিনের মতো যারা, তারা সবাই আসলে বেনজিনের মতো বা অ্যারোমেটিক হওয়ার মূল কারণই হলো তাদের মধ্যে রেজোনেন্স স্ট্যাবিলিটি আছে। এবং কোনো একটা যৌগের মধ্যে রেজোনেন্স স্ট্যাবিলিটি থাকবে কি থাকবে না ওইটা বোঝার জন্য অনেকগুলো মেথড আছে। প্রথম পয়েন্ট হলো এই যৌগটা দেখতে কেমন, সেকেন্ড পয়েন্ট হলো এর মধ্যে যে বন্ধনগুলো আছে বন্ধনগুলা কেমন, এবং এই সম্পর্কে তোমরা আরো বড় হলে আরো খুব ভালোভাবে জানতে পারবা। এবং যাদের খুব বেশি আগ্রহ আছে তারা হচ্ছে একটু বন্ধন নিয়ে ঘাটাঘাটি করতে পারো, এবং তোমরা এটা এটাতে অ্যান্সার আশা করি পেয়ে যাবা। সো এই হচ্ছে আসলে কোনো একটা অ্যারোমেটিক যৌগের স্ট্যাবিলিটির পেছনে কারণ। কারণটা কি? কারণটা হলো রেজোনেন্স এনার্জি। এই রেজোনেন্স এনার্জি জিনিসটা কি? এই জিনিসটা হলো এই যে কোনো একটা aromatic compound, say for example benzene, এখানে যে ডবল বন্ডগুলো আছে, ডবল বন্ডের ইলেকট্রনগুলো আসলে কোনো একটা রিয়াজেন্টের জন্য রেডিলি অ্যাভেলেবল থাকে না। যেহেতু এরা অ্যাভেলেবল থাকে না, সো এই আনঅ্যাভেলেবিলিটির জন্য এরা সহজে কারো দ্বারা অ্যাটাক হইতে চায় না। এরা এদের এই যে ইলেকট্রনের ঘোরাঘুরি এটাকে সবসময় মেইনটেইন করতে চায়।